যাচ্ছ তোমরা এত সুন্দর একটা নেকলেসের কালেকশন, ভাবতে পারছো কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে। যাদের পাঁচটা মোটিভ করা রয়েছে, পাঁচটা মোটিভের ভেতর রয়েছে, এটার একটু অ্যাডজাস্ট করে নেবে।
সুন্দর সেটা তোমরা একটু
এটার ওয়েট রয়েছে ছশো তিরিশ হলমার্ক রয়েছে, এইচ ওআইডি করা আছে, তোমরা চাইলে কিন্তু এইচ ওআইডি নব্বই মিলিগ্রাম, দু গ্রাম তিনশো নব্বই মিলিতে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশন।
নাইন ওয়ান সিক্স তোমাদের
স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখো, এগুলো কিন্তু সোনা দিয়ে সোনা দিয়ে পাই মানে ই করা রয়েছে, অন্যরকম একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
এটা ওয়েট রয়েছে আর একটা
এটা কণিকা জুয়েলার্স থেকে নেকলেসের কালেকশন দেখাচ্ছি, পার্লের মধ্যে কত সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন পারো অনলাইন ডেলিভারির মাধ্যমে।
সামনে রয়েছে, এগুলো পারচেস করতে রয়েছে। দেখো
কতটা সুন্দর কুলো মোটিভের মধ্যে রয়েছে কালেকশনটা, কুলোর মধ্যে কিন্তু আবার মধ্যে রয়েছে পার্লের, পার্লের মধ্যে খুব সুন্দর।
পেন্ডেন্টের আমি কিন্তু সবসময় চেষ্টা করি তোমাদের জন্য, তোমাদের কথা ভেবে, যাতে তোমরা লাইট ওয়েটে সুন্দর সুন্দর গহনাগুলো কিনতে পারো। আজকের ভিডিওটাতে থাকছে লাইট ওয়েটের চোকার, আরও প্রচুর কালেকশান যেগুলো থাকছে একদমই লাইট ওয়েটের। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে ভিডিওর মধ্যে কী কী থাকছে। তো চলো ভিডিওটা দেখো।
নমস্কার বন্ধুরা, আমি কে, তোমরা দেখছো the Bong jewellery. The Bong jewellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আছি রানাঘাটের কণিকা জুয়েলার্সে। তো প্রথমেই জেনে নাও এখানে কিভাবে আসবে। তোমরা যেখান থেকে আসো না কেন আসতে হবে তোমাদের রানাঘাটে। রানাঘাট স্টেশন থেকে নেমে এক মিনিটের পায়ে হাঁটা পথ ডিসপেন্সারি লেনে কিন্তু রয়েছে কণিকা জুয়েলার্স। কোনো সমস্যা হলে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে এখানে আসতে পারো। এখান থেকে দেখাবো একদমই লাইট ওয়েটের কিছু কালেকশন, আর একদমই লাইট ওয়েটের আরো কিছু কালেকশন দেখাবো, যার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে এই কণিকা জুয়েলার্সে কি কি কালেকশন রয়েছে। তো চলো দেরি না করে এবার কালেকশন গুলো দেখাই। তো প্রথমেই আমি কণিকা জুয়েলার্স থেকে চাটাই নেকলেসের কালেকশন দেখাচ্ছি। চাটাই নেকলেস গুলো কিন্তু চার হাজার টাকা থেকে অ্যাপ্রক্সের থেকে শুরু হয়ে যাচ্ছে। এই সুন্দর সুন্দর চাটাই নেকলেস গুলো দেখতে পাচ্ছ, কত সুন্দর ডিজাইন রয়েছে চাটাই নেকলেসের মধ্যে। তো দেখো চার হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এই যে নেকলেস গুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর, পাঁচটা মোটিভ করা রয়েছে, পাঁচটা মোটিভের ভেতর রয়েছে। এটার ওয়েট রয়েছে পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, পাঁচশো চল্লিশ মিলিগ্রাম রয়েছে এটার। আর সোনাগুলো কিন্তু সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের মধ্যে যাচ্ছে। দেখো কতটা সুন্দর রয়েছে। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইনের লাভ মোটিভের মধ্যে রয়েছে, তিনটে মোটিভ রয়েছে এটার। এটার ওয়েট রয়েছে মাত্র চারশো মিলিগ্রাম। চারশো মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। দেখো কতটা সুন্দর রয়েছে লাভ মোটিভ। এটা কিন্তু যে কোনো অনুষ্ঠানে তোমরা গিফট হিসেবে দেওয়ার জন্য নিতে পারো এই সুন্দর সুন্দর চাটাই নেকলেসের কালেকশন গুলো। গলাটাও ভর্তি হয়ে যাবে এবং যে কোনো শাড়ি বা লেহেঙ্গার সাথে পরলেও তোমাদের অনেকটাই সুন্দর লাগবে। এই সোনাগুলো কিন্তু সব বাইশ carat nine one six hallmark যাচ্ছে। এটার ওয়েট রয়েছে পাঁচশো দশ মিলিগ্রাম। পাঁচশো দশ মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশনটা।
এখানে দেখো এটা এটা কিন্তু একদমই লাইট ওয়েটে রয়েছে, লাইট ওয়েটের মধ্যে রয়েছে। দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশনটা। সোনাগুলো সব বাইশ carat nine one six hallmark রয়েছে। এটার ওয়েট রয়েছে তিনশো তিনশো তিরিশ মিলিগ্রাম, তিনশো তিরিশ মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা চাটাই নেকলেসের কালেকশন। দেখো মোটিভ গুলো কিন্তু অনেকটাই সুন্দর। যে কোনো ড্রেসের সাথে তোমরা যে কোনো কাস্টমাইজ কালার বা কালার নিতে পারো, যে কোনো ডিজাইন নিতে পারো। মাত্র চার হাজার অ্যাপ্রক্স থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই কালেকশন গুলো। চার হাজার টাকা থেকে শুরু করে সাত হাজার টাকার মধ্যেই তোমরা সব কালেকশন গুলো পেয়ে যাবে। দেখো এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন রয়েছে। এটার ওয়েট রয়েছে সাতশো তিরিশ মিলিগ্রাম, সাতশো তিরিশ মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। দেখো কতটা সুন্দর রয়েছে, পাঁচটা মোটিভে যাচ্ছে, বরফি মোটিভের মধ্যে রয়েছে। খুব সুন্দর একটা কালেকশন রয়েছে এখানে। এটা দেখো, এটা কিন্তু লাভ মোটিভের মধ্যে রয়েছে, একদমই লাইট ওয়েট। সব সোনাগুলো কিন্তু সব বাইশ carat nine one six hallmark রয়েছে। প্রতিটা প্রোডাক্টের ওপরই তোমরা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স এর যে স্টাম্প সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে কালেকশন গুলোর ওপরে। এটার ওয়েট যাচ্ছে চারশো কুড়ি মিলিগ্রাম। এটা দেখো, এটাও কিন্তু একদম বরফি এবং লাভ মোটিভ দু মিক্স করা রয়েছে, সাইড গুলো আবার চোখ মোটিভের মধ্যে রয়েছে। এটার ওয়েট যাচ্ছে এটার ওয়েট যাচ্ছে পাঁচশো সত্তর মিলিগ্রাম, পাঁচশো সত্তর মিলিগ্রামে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। তোমরা কিন্তু যে কোনো অকেশনে তোমরা এই লাইট ওয়েটের চাটাই নেকলেস গুলো পারচেস করতে পারো গিফট হিসেবে গিফট হিসেবে দেওয়ার জন্য এবং নিজেদের পরার জন্য নিতে পারো। লাইট ওয়েটের গয়নাগুলো যে কোনো অনুষ্ঠানে তোমরা ক্যারি করতে পারো। ডিজাইনগুলো দেখো কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আমি যে সোনাগুলো দেখাচ্ছি সব সোনাগুলো কিন্তু বাইশ carat nine one six hallmark যাচ্ছে। আর রানাঘাটের কণিকা রানাঘাটের কণিকা জুয়েলার্স থেকে তোমাদের সামনে তুলে ধরছি সোনাগুলো বাইশ carat nine one six hallmark রয়েছে, এইচ ইউআইডি করা আছে। তোমরা চাইলে কিন্তু এইচ ইউআইডি কোডও নিতে পারবে, যেটার মাধ্যমে তোমরা বাড়ি বসে বাড়ি বসে দেখে নিতে পারবে যে সোনাটা কতটা খাঁটি রয়েছে। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, তিনটে মোটিভের মধ্যে যাচ্ছে কালেকশনটা।
গহনার রেট প্রাইস অনুযায়ী বাজার দর অনুযায়ী গহনার রেট পাবে।
এটার ওয়েট রয়েছে তিনশো ষাট মিলিগ্রাম, তিনশো ষাট মিলিতে রয়েছে, চলে আসছে এত সুন্দর একটা চাটাই নেকলেসের কালেকশন।
তো গোল্ডের উপর কিছু পার্সেন্টেজ বাদ যাবে,
সোনাটা কিন্তু সব সোনাগুলো সব বাইশ carat nine one six hallmark রয়েছে, এইচ ইউআইডি করা আছে।
যা এইচইউআইডি দেওয়া আছে তার মতো
কত সুন্দর সুন্দর কালেকশন দেখো, সব কিন্তু চার হাজার টাকা থেকে শুরু করে সাত থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যেই চলে আসবে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো।
টোটাল।
নেক্সট দেখো তোমাদের সামনে কণিকা জুয়েলার্স থেকে পেটিপলার কালেকশন দেখাচ্ছি। কত সুন্দর সুন্দর পেটিপলা রয়েছে। এখন যেহেতু এই পেটিপলার ডিজাইনটা খুবই ট্রেন্ডিং এ চলছে, ডিজাইনগুলো কিন্তু ফুল ফুল এবং লতাপাতা ডিজাইনটা অনেকটা সুন্দরভাবে করা রয়েছে। এগুলো কিন্তু এটার ওয়েট রয়েছে পাঁচ গ্রাম থেকে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে, চল্লিশ হাজার টাকা থেকে পেয়ে যাবে তোমরা কণিকা জুয়েলার্সে। যে দামগুলো বলছি তার মধ্যে কিন্তু জিএসটি মেকিং চার্জ ইনক্লুড করা রয়েছে। চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে তোমরা যেরকম ওপরে উঠবে, সে যেরকম ওয়েট বেশি হবে সেরকম দামের মধ্যেই চলে আসবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটার ওয়েট দেখো পাঁচ গ্রাম পাঁচশো কুড়ি মিলি রয়েছে, কতটা সুন্দর রয়েছে কালেকশনগুলো।
তোমরা কিন্তু চাইলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো বাড়িতে বসেও পারচেস করতে পারবে অনলাইন ডেলিভারির মাধ্যমে। তার জন্য তোমাদের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটার ওয়েট রয়েছে পাঁচ গ্রাম দুশো দশ মিলিগ্রাম, পাঁচ গ্রাম দুশো দশ মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। তোমরা তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা বাড়িতে বসেও এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পারচেস করতে পারো। চল্লিশ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই পেটি বলার কালেকশনগুলো। নেক্সট দেখো তোমাদের সামনে কণিকা জুয়েলার্স থেকে কত সুন্দর একটা একটা মোটিভের মধ্যে পার্লের দিয়ে নেকলেস দেখাচ্ছি। খুব সুন্দর একটা পার্লের নেকলেসের কালেকশন রয়েছে। এগুলো সাড়ে আট থেকে ন হাজার টাকার মধ্যেই চলে আসবে কণিকা জুয়েলার্স থেকে। দেখাচ্ছি কতটা সুন্দর এইচ ওয়াইডি করা আছে সবগুলো। সোনাগুলো কিন্তু সব বাইশ carat nine one six hallmark যাচ্ছে। এটার ওয়েট রয়েছে নশো আশি মিলিগ্রাম, নশো আশি মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। দেখো গলায় পরলেও কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। শাড়ি বা যে কোনো ড্রেসের সাথেই তোমরা পরতে পারো এই সুন্দর কালেকশনটা। দেখো খুবই ট্রেন্ডিং এ চলছে এই ডিজাইনটা। তেঁতুল পাতার মধ্যে একটা নেকলেসের ডিজাইন রয়েছে, খুব সুন্দর। এটা কমফোর্টেবল রয়েছে, এটা কিন্তু ভেঙে যাওয়ার ভয় নেই। প্রতিটা কিন্তু স্ট্রেচেবল রয়েছে, প্রতিটা কিন্তু তোমাদের খুব সুন্দর লাগবে গলায় পরলেও। আগের ডিজাইনটার থেকে এই ডিজাইনটা কিন্তু খুবই ট্রেন্ডিং এ রয়েছে। এটার দামও কম রয়েছে, তেইশ হাজার টাকা অ্যাপ্রক্সে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা নেকলেসের কালেকশন। ভাবতে পারছো কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে। যাদের বাজেটটা কম চাইছো একটা নেকলেস করার জন্য, তারা কিন্তু এই সুন্দর নেকলেসটা পরতে পারো। খুব সুন্দর, তেইশ হাজার টাকা অ্যাপ্রক্সে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা নেকলেস। তোমরা যদি পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো রানাঘাট কণিকা জুয়েলার্সে। এই সোনাগুলো কিন্তু সব বাইশ carat nine one six hallmark রয়েছে, এইচ ওয়াইডি করা আছে।
এর ভেতরে দোকান ছিল, সামনে যে দোকানটা একটা দোকান ছিল ভেতরে ছিল, বড় দাদুর কাছে এটা
নেক্সট দেখো তোমাদের সামনে পার্লের নেকলেস দেখাচ্ছি, কত সুন্দর রয়েছে নেকলেসের কালেকশনগুলো। সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশনটা। এটার ওয়েট যাচ্ছে সাতশো তিরিশ মিলিগ্রাম, এটার দাম রয়েছে সাত হাজার পাঁচশো পাঁচশো টাকা।
বিষয়টা হচ্ছে
সাত হাজার পাঁচশো টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে নেকলেসের কালেকশনগুলো।
এই যে যে ঘরের যে লাইনটা আছে না, ওটা একদম বর্ডার লাইনে বর্ডার লাইনে হচ্ছে আপনার হচ্ছে জায়গাটা
আর এরপর যে কালেকশনগুলো দেখাবো সব কিন্তু সেম প্রাইসের মধ্যেই চলে আসবে, দশ হাজার টাকা অ্যাপ্রক্স। এর এর ওপরে যাবে না, দশ হাজার টাকার মধ্যেই চলে আসবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যেরকম ওয়েট হবে সেরকম দাম হবে। আর আজকে সোনার দাম যাচ্ছে তিয়াত্তর হাজার চারশো টাকা। তো তোমরা যেই দিন আসবে সেই দিনকার দাম হিসেবে পাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা দেখো, এটার ওয়েট রয়েছে নশো পঞ্চাশ মিলিগ্রাম, নশো পঞ্চাশ মিলিতে চলে আসছে এই সুন্দর কালেকশনটা। তো দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশনটা। এটার ওয়েট রয়েছে নশো আশি মিলি, নশো আশি মিলিতে চলে আসছে। এখানে দেখো এইগুলো কিন্তু সোনা দিয়ে সোনা দিয়ে পাই মানে ই করা রয়েছে মুখটা, খুব সুন্দর কালেকশন রয়েছে। তো এখান থেকে কিন্তু তোমরা চাইলে এই সুন্দর সুন্দর জিনিসগুলো বাড়িতে বসেও পারচেস করতে পারো। অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। তোমরা এই সুন্দর সুন্দর জিনিসগুলো তোমরা দেখছো, ভাবছো বাড়িটা দূরে আসতে পারবে না, তাদের জন্য কিন্তু অনলাইন ডেলিভারির ব্যবস্থা করা রয়েছে। সাড়ে সাত হাজার টাকার থেকে শুরু করে তোমরা দশ হাজার টাকার মধ্যে অল আইটেমগুলো পেয়ে যাবে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন করা রয়েছে। এখানে মুখগুলোও কিন্তু সোনা দিয়ে বাঁধানো রয়েছে, দেখতে পাচ্ছ। এটার ওয়েট রয়েছে নশো আশি মিলিগ্রাম। আর সোনাগুলো যাচ্ছে বাইশ carat nine one six hallmark. দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশনটা, প্রচুর হিউজ স্টক রয়েছে। আর এই সোনাগুলো এখানকে এখানকে এখানকার বানানো খুব সুন্দর। এটা দেখো, এটা কিন্তু একটা অন্যরকম ডিজাইন রয়েছে, মালার মধ্যে, মালা শেপের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট যাচ্ছে আটশো ষাট মিলিগ্রাম, আটশো ষাট মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে কালেকশনটা। তোমাদের পছন্দ হলে তোমরা শুধু স্ক্রিনশটটা নেবে, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটার ওয়েট রয়েছে নশো তিরিশ মিলিগ্রাম, নশো তিরিশ মিলিতে চলে আসছে। আর আমি যে দামগুলো বলছি কিন্তু আজকের রেট হিসেবে, আজকের রেট যাচ্ছে তিয়াত্তর হাজার চারশো টাকা। তো তোমরা যেই দিন আসবে সেই দিনকার রেট হিসেবেই পাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। দেখো দশ হাজার টাকার মধ্যেই কিন্তু সব চলে আসবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটার ওয়েট রয়েছে নশো মিলিগ্রাম, নশো মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা নেকলেস। দেখো কতটা বড় রয়েছে ডিজাইনটার, এখানে মুখগুলোও কিন্তু সোনা দিয়ে বাঁধানো রয়েছে। এখানে দেখো আর একটা অন্যরকম একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট রয়েছে নশো সত্তর মিলিগ্রাম, নশো সত্তর মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। সোনাগুলো বাইশ carat nine one six hallmark H Y D করা আছে এবং তোমরা বাড়িতে চাইলেও কিন্তু এই বাড়িতে বসেও এই জিনিসগুলো পারচেস করতে হবে। তোমাদের শুধু স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই তোমরা বাড়িতে বসে এই সুন্দর সুন্দর জিনিসগুলো পারচেস করতে পারবে। নেক্সট দেখো তোমাদের সামনে কণিকা জুয়েলার্স থেকে নেকলেসের কালেকশন দেখাচ্ছি। পার্লের মধ্যে কত সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন রয়েছে দেখো, এগুলো একদমই লাইট রয়েছে, খুব সুন্দর ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু সোনা দিয়ে বাঁধানো রয়েছে। এটার ওয়েট রয়েছে দু গ্রাম চারশো মিলিগ্রাম, দু গ্রাম চারশো মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। দেখো গলায় পরলেও কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগবে। এখানকার ডিজাইনটা দেখো কতটা সুন্দর, ইউনিক একটা ডিজাইন রয়েছে এই ডিজাইনটা দেখতে পাচ্ছ। আজকের গোল্ড রেট যাচ্ছে তিয়াত্তর হাজার চারশো টাকা। আজকের গোল্ড রেট হিসেবে এটার দাম রয়েছে বাইশ হাজার টাকা অ্যাপ্রক্স, বাইশ হাজার টাকা অ্যাপ্রক্সে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু বাড়ি চাইলে কিন্তু বাড়িতে বসেও পেতে পারো এই সুন্দর সুন্দর কালেকশন গুলো অনলাইন ডেলিভারির মাধ্যমে। তার জন্য তোমাদের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। বাইশ হাজার টাকা অ্যাপ্রক্সে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। এখানে দেখো আর একটা কালেকশন রয়েছে, সেম প্রাইজের মধ্যেই চলে আসবে এই সুন্দর কালেকশনটা। এটা দেখো খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, সব খুব সুন্দর একটা তারের কাজ করা রয়েছে ডিজাইনগুলোর মধ্যে, সিলের কাজ করা রয়েছে। এটা ওয়েট রয়েছে দু গ্রাম দুশো মিলিগ্রাম, সেম প্রাইজের মধ্যে কিন্তু চলে আসবে এই সুন্দর কালেকশনটা। দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশনটা। তোমরা কিন্তু চাইলে বাড়িতে বসেও এই সুন্দর সুন্দর জিনিসগুলো পারচেস করতে পারো অনলাইন ডেলিভারির মাধ্যমে। নেক্সট দেখো তোমাদের সামনে কণিকা জুয়েলার্স থেকে একদমই লাইট ওয়েটের লাইট ওয়েটের চোকারের কালেকশন দেখাচ্ছি। কত সুন্দর সুন্দর চোকারের কালেকশন রয়েছে। পাঁচ হাজার আটশো টাকার থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আমার হাতে যে কালেকশনটা দেখতে পাচ্ছ এটার দাম রয়েছে পাঁচ হাজার আটশো টাকা। এটার ওয়েট রয়েছে পাঁচশো ষাট মিলিগ্রাম, পাঁচশো ষাট মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা চোকার। এগুলো কিন্তু গিফট হিসেবে দেওয়ার জন্য একদমই পারফেক্ট রয়েছে। তারপরে দেখো আরো কত সুন্দর সুন্দর চোকারের কালেকশন রয়েছে। ছ হাজার টাকার মধ্যে কিন্তু শুরু চলে আসবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। পাঁচ হাজার আটশো টাকার থেকে শুরু করে ছ হাজার টাকা, এর উপরে কিন্তু যাবে না। ছ হাজার টাকার মধ্যেই চলে আসবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যেরকম ওজন হবে সেরকম দাম হবে। ওয়েটটা একটু বেশি হলে তোমাদের কিন্তু দামটাও একটু বেশি দিতে হবে, সেটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। এটার ওয়েট রয়েছে ছশো তিরিশ মিলিগ্রাম, ছশো তিরিশ মিলিতে রয়েছে। সোনাগুলো কিন্তু সব বাইশ carat nine one six hallmark যাচ্ছে এবং তোমরা চাইলে বাড়িতে বসেও কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর জিনিসগুলো পারচেস করতে পারবে। কতটা সুন্দর রয়েছে, ছ হাজার টাকার মধ্যেই চলে আসছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখানে দেখো আরো কিছু চোকার রয়েছে, এগুলো কিন্তু কুড়ি হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। কুড়ি হাজার টাকা থেকে শুরু করে যেরকম ওজন হবে সেরকমই দাম হবে। এটা দেখো কতটা সুন্দর কুলো মোটিভের মধ্যে রয়েছে কালেকশনটা। কুলোর মধ্যে কিন্তু আবার মিনে করা রয়েছে। সোনাগুলো বাইশ carat nine one six hallmark রয়েছে, এইচ ইউআইডি কোডও তোমরা পেয়ে যাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই চোকারগুলো কিন্তু তোমরা চাইলে শাড়ির সাথে পরতে পারবে, খুব সুন্দর লাগে শাড়ির সাথে পরলে এই ডিজাইনগুলো। এটা দেখো, এটাও কিন্তু একটা ময়ূর মোটিভের মধ্যে ডিজাইন রয়েছে, ময়ূরটাও কিন্তু মিনে করা রয়েছে, খুব সুন্দর ট্রেন্ডিং এ যাচ্ছে। লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবে তোমরা কণিকা জুয়েলার্সে। তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এটার ওয়েট রয়েছে দু গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম, দু গ্রাম তিনশো নব্বই মিলিতে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশনটা। দেখো কতটা সুন্দর রয়েছে। আজকের গোল্ড রেট যাচ্ছে তিয়াত্তর হাজার চারশো টাকা। তো আজকের গোল্ড রেট হিসেবে এটার দাম রয়েছে তো একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছে তোমরা এই সুন্দর একটা পার্লের মধ্যে চোকারের কালেকশন। দেখো কতটা সুন্দর রয়েছে, পাঁচটা মোটিভ করা রয়েছে। দেখো কত সুন্দর পাঁচটা মোটিভের মধ্যে একুশ হাজার পাঁচশো টাকাতে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশনটা। এখানে আরো আরো প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, আমি যেগুলো পারছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও কিন্তু মিনের কাজ করা রয়েছে, খুব সুন্দর। এটার ওয়েট রয়েছে দু গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম, দু গ্রাম তিনশো কুড়ি মিলি রয়েছে এটার ওজন। ওজন হিসেবে তোমাদের দাম হবে কুড়ি হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যে দামগুলো বলছি দামের মধ্যে কিন্তু জিএসটি, মেকিং চার্জ সব ইনক্লুড করে দামগুলো রয়েছে। এটাও দেখো একটা ময়ূর মোটিভের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে। এটার ওয়েট রয়েছে দু গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম, দু গ্রাম তিনশো নব্বই মিলিতে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশনটা। তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। তোমরা যদি চাও বাড়িতে বসেও কিন্তু পারচেস করতে পারবে এই সোনাগুলো। সোনাগুলো যাচ্ছে বাইশ carat nine one six hallmark, H U I D কোডও করা আছে।
এটা পনেরো হাজারে চলে আসবে।
নেক্সট দেখো তোমাদের সামনে কণিকা জুয়েলার্স, রানাঘাট কণিকা জুয়েলার্স থেকে একটা লহরির কালেকশন দেখাচ্ছি। লহরিটা দেখো কতটা সুন্দর রয়েছে, মুখটাও কিন্তু সোনা দিয়ে বাঁধানো রয়েছে। এটার দাম রয়েছে কত?
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা অ্যাপ্রক্সে চলে আসে তোমাদের এত সুন্দর একটা লহরির কালেকশন। দেখো কত সুন্দর রয়েছে, এখানে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, এটাও কিন্তু সোনার রয়েছে আর মুখগুলো কিন্তু সোনা দিয়ে বাঁধানো রয়েছে। দেখো কতটা সুন্দর রয়েছে, যে কোনো ড্রেসের সাথে পরলে তোমাদের অনেকটাই সুন্দর লাগবে। সোনাগুলো যাচ্ছে বাইশ carat nine one six hallmark যাচ্ছে, আর এইচ ইউআইডি কোডও চাইলে পেয়ে যাবে তোমরা। আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু তোমরা বাড়িতে বসে পারচেস করতে পারবে, আর এইচ ইউআইডি কোডের মাধ্যমে তোমরা দেখে নিতে পারবে যে সোনাটা কতটা খাঁটি রয়েছে।
এটা চোদ্দো হাজার।
এখানে দেখো আর একটা কতটা সুন্দর রয়েছে কালেকশনটা দেখতে পাচ্ছ, একটা পেন্ডেন্টের মধ্যে রয়েছে পার্লের, পার্লের মধ্যে খুব সুন্দর চোদ্দ হাজার টাকা অ্যাপ্রক্সে চলে আসছে এই সুন্দর কালেকশনটা। এটার ওয়েট রয়েছে এক গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, এক গ্রাম পাঁচশো আশি মিলিতে চলে আসছে এই সুন্দর কালেকশনটা, দাম চলে আসছে পনেরো হাজার টাকা অ্যাপ্রক্স। এখানে দেখো এই চোকারটা, এই চোকারটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে চোকারটা।
চোকারটার ওয়েট যাচ্ছে চার গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, চার গ্রাম একশো চল্লিশ মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো। তাছাড়াও যদি তোমাদের কোনো কাস্টমাইজ ডিজাইন থাকে তাহলেও কিন্তু তোমরা কণিকা জুয়েলার্স থেকে বানিয়ে নিতে পারো। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো ছাড়াও তোমাদের কোনো যদি নিজস্ব কাস্টমাইজ ডিজাইন থাকে সেটাও কিন্তু তোমরা বাইশ carat nine one six hallmark সোনা দিয়ে এখানে থেকে বানিয়ে নিতে পারো। খুব সুন্দর সুন্দর কারিগর দিয়ে এখানে সুদক্ষ কারিগরের হাতে তৈরি করা হয় এই সুন্দর সুন্দর কালেকশন গুলো। এতক্ষণ তোমাদের সামনে যেসব কালেকশন গুলো দেখালাম রানাঘাটের কণিকা জুয়েলার্স থেকে, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট তোমরা কিসের উপর ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আজকের মতো ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।